নমস্কার বন্ধুরা, Sayoni's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আর একটা নতুন ধরনের আলু দিয়ে রেসিপি করে দেখাবো, শীতের ছোট আলু দিয়ে ভাজা। এই রেসিপিটা করতে কি কি উপকরণ লাগছে চলুন দেখে নিই। দেখুন, এই ধরনের ছোট আলু আমি চার ভাগ করে এইভাবে খোসা সমেত কেটে নিয়েছি। প্রথমে ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ ছোট আলুতে বালি থাকে। দুটো কাঁচা লঙ্কা আমি এইভাবে কেটে নিয়েছি। একটা মাঝারি সাইজের টমেটো আমি এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। দুটো মিডিয়াম পেঁয়াজ আমি লম্বা করে কুচি করে কেটে নিয়েছি। ধনেপাতা আছে এক বাটি, মটরশুঁটি মোটামুটি এক বাটি, চিনি, ফোড়নের জন্য একটা শুকনো লঙ্কা আর কালো জিরে। এখানে আমি একটু শুকনো খোলায় মশলা ভেজে নিয়েছি, সেটা জিরে আর ধনে, আর হলুদ, লবণ, ভাজবার জন্য সর্ষের তেল। প্রেশারে আমি আলু সেদ্ধ করবার জন্য পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জলটা একটু গরম হলে আমি আলুগুলো দিয়ে দেবো। জলটা গরম হয়ে গেছে, আমি কেটে রাখা আলুগুলো এবার দিয়ে দিচ্ছি। আমি কুকারের মুখটা বন্ধ করে দিচ্ছি আর দুটো মতো সিটি দেবো, কারণ আলুটা সুসিদ্ধ হবে কিন্তু গলে যাবে না। দেখুন, আলুটা আমি প্রেশার কুকার থেকে বার করে জল ঝরিয়ে নিয়েছি, বেশ ভালো সিদ্ধ হয়েছে কিন্তু গলে যায়নি। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি ফোড়নের জন্য সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আমি এবার শুকনো লঙ্কাটা চিড়ে দিয়ে দিলাম। এবার আমি কালো জিরেটা দিয়ে দিচ্ছি। কালো জিরের পরিমাণটা একটু বেশি দিচ্ছি, তাহলে ভালো লাগবে। এবার আমি কুচানো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। দু মিনিট একটু ভেজে নেব। পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে গেছে, এবার আমি এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচা লঙ্কা আর পরিমাণ মতো লবণ। আর কেটে রাখা টমেটোটাও দিয়ে দিচ্ছি। এটা বেশ একটু ভাজা ভাজা হবে, তারপরে আমি সেদ্ধ করা আলুগুলো দিয়ে একটু ভেজে নেব।
দেখুন অনেকটাই ভাজা হয়ে এসেছে। এবার আমি মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি, হাফ চামচের থেকে একটু বেশি, কারণ আলুর পরিমাণটা অনেকটা আছে। আর দু চামচ মতো সর্ষের তেল। দেখুন এটা ভাজা হয়ে গেছে। এবার আমি সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে দেবো। বেশ আস্তে আস্তে আমি নেড়ে দেবো। একটু আস্তে আস্তে মাঝে মাঝে নেড়ে দিতে হবে, কারণ আলুটা যাতে ভেঙে না যায়। আর ফ্লেমটা আমি হাই ফ্লেমে রাখবো। দেখুন আলুটা আমি খুব বেশি ভাজবো না, এরকম রাখলেই এর টেস্টটা ভালো আসবে। আর মাঝে মাঝে আমি এইভাবে নাড়িয়ে দেবো। দেখুন আমি যেভাবে নাড়াচ্ছি, কারণ খুন্তি দিয়ে নাড়তে গেলে ভেঙে যেতে পারে। কুচিয়ে রাখা ধনে পাতাটা আমি দিয়ে দিচ্ছি। এবার গুঁড়ো করে রাখা মশলাটা আমি দিয়ে দিচ্ছি। ভাজা মশলাটা করে রেখেছিলাম সেটা আমরা দিয়ে দিচ্ছি। রেসিপিটা রেডি হয়ে গেছে। আমি এবার গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। রেসিপিটা রেডি হয়ে গেছে, আমি সার্ভ করে দিয়েছি। যদি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। গরম ভাত, রুটি এসবের সঙ্গে অবশ্যই খাবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে আসবো।